আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আমি গজ কাপড় দিয়ে কামিজের উপরে গলার ডিজাইন এবং হাতার ডিজাইন সেলাই করে দেখাবো। তো এখানে আমি কামিজটি কাটিং করে নিয়েছি। এবার আমি গলার অংশে একটি ডিজাইন করব। তার জন্য এখানে আমি আলাদা একটি টুকরো কাপড়ের মধ্যে বক্রমটি গলার মাপ অনুযায়ী কেটে নিয়েছি। এবার এই বক্রমটিকে আমি এখানে কাপড়ের সাথে সেলাই করে নিব। তো এখানে সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে সেলাইটি আমি করে নিব। সামনের এবং পিছনের গলার জন্য আমি সেমভাবে সেলাই করে নিব। এই জামাটির সম্পূর্ণ কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আমি এখানে সেলাই করে নিলাম। এবার আমি এখানে এই টুকরো কাপড়টিকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দাগ দিয়ে নিব। তো প্রথমে আমি সামনের গলার ডিজাইনটি করব। তার জন্য মেইন কাপড়টিকে আমি এখানে উল্টো সাইডটা উপরের দিকে রাখব। রেখে আমি এখানে গলার ডিজাইনটি এভাবে তার উপরে মাঝ বরাবর এভাবে রাখব। রেখে আমি এটিকে পিন দিয়ে আটকে নিব যেন সরে না যায়। তো সেলাই সুবিধার জন্য এখানে আমি কাপড়টিকে মেইন বডি পার্টের কাপড়ের সাথে এখানে আমি আটকে নিলাম। এবার এখানে আমি একটি সেলাই বসিয়ে দিব। তো পিছনের গলার জন্য এখানে আমি ঠিক পাশটা উপরের দিকে রাখবো। তো ঠিক পাশটা উপরের দিকে রেখে আমি এখানে বক্রম লাগানো যে কাপড়টি সেটিকে আমি এখানে ঠিক পাশের উপরে এভাবে মাঝ বরাবর রেখে সেলাই করে নিব। তো সামনের গলার জন্য বক্রমের কাপড়টিকে আমি উল্টো সাইডে সেলাই করব এবং পিছনের গলার জন্য আমি এখানে বক্রমের কাপড়টিকে ঠিক পাশের উপরে রেখে সেলাইটি করে নিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি একটি সেলাই করে নিয়ে কাপড়টিকে আটকে নিলাম। এবার আমি এখানে সেলাই থেকে আধা ইঞ্চি পর্যন্ত কাপড় বাড়তি রেখে কাপড়টিকে কেটে নিলাম। এবার আমি ছোট ছোট কাট বসিয়ে দিব। এবার কাপড়টিকে আমি উল্টিয়ে নিয়ে ঠিক পাশের উপরে নিয়ে নিব। তো কাপড়টিকে আমি উল্টো সাইডে সেলাই করেছি। এবার আমি এটিকে টার্ন করে ঠিক পাশের উপরে নিয়ে এলাম। এখানে আমি চিকন করে একটু পাইপিং বের করে তারপর একটি চাপ সেলাই দিয়ে দিব এবং নিচের অংশটাতে আমি এখানে জামার অংশের লেসের সাথে মিল রেখে একটি লেস লাগিয়ে নিব। গজ কাপড় দিয়ে ডিজাইন করা অনেকগুলো জামার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলে ছোট বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন সেলাই করা ভিডিও আমি আপলোড করেছি, চাইলে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো পিছনের গলাটিকেও আমি সেলাই করে নিয়েছি। এবার আমি কাপড় দুটিকে রেখে সিনার অংশটিকে জয়েন্ট করে নিব।
তো এখানে আমি হাতার কাপড়টিকে কেটে নিয়েছি। এবার এখানে 4 ইঞ্চি চওড়ায় একটি কাপড় নিয়েছি। নিয়ে এই কাপড়টিকে দুই ভাঁজ দিয়ে এখানে আমি ঠিক পাশের উপরে দুই ভাঁজ দিয়ে এভাবে রেখে একটি সেলাই বসিয়ে দিব। তো সেলাই করে আমি এখানে মোহরের অংশে এই ডিজাইনটি করে নিব। আর এখানে আমি সেলাইয়ের যে জয়েন্টের অংশ, সেই জয়েন্টের অংশে এরকম একটি লেস লাগিয়ে আমি সেলাইটি করে নিব। ঠিক একইভাবে আমি এখানে দুটি হাতা সেলাই করে নিয়েছি। এবার আমি এই হাতা দুটিকে জামার সাথে জয়েন্ট করব। তো আমি এখানে জয়েন্টটি করে নিব। তো আপনারা এই কামিজটির সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। আমি এখানে ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এবার আমি সাইড থেকে জামাটির ফিটিং দিয়ে নিব। তার জন্য এখানে আমি সাইড পাড়া পর্যন্ত হাতার অংশ থেকে সেলাই করে নিব। একইভাবে জামাটির দুই সাইডে আমি এখানে হাতার অংশ থেকে শুরু করে সাইড পাড়া পর্যন্ত সেলাই করে নিব। এবার আমি সাইড পাড়ার কামিজের যে খোলা অংশটি সেটিকে এখানে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো সেলাইটি করে নেওয়ার পর আমি নিচ থেকে ভাঁজ দিয়ে ঘেরের অংশটিও সেলাই করে নিব। তো খুব সিম্পলভাবে গজ কাপড় দিয়ে চমৎকার এই ডিজাইনের এই জামাটি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ।